আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভকালীন সময়ে আলুর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। আলু খেলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। মার্কিন বিজ্ঞানীরা বলেছেন, গর্ভকালীন সময় যেসব নারীরা বেশি আলু খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। তারা 21,000 গর্ভবতী নারীর ডাক্তারি কাগজপত্র ঘেঁটে এই তথ্য দিয়েছেন। তারা বলেছেন, সপ্তাহে 5 বারের মতো আলু প্রধান খাবার খেলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা 50 ভাগ বৃদ্ধি পায়। আলুতে যে স্টার্চ থাকে সেটি রক্তে চিনির পরিমাণ হঠাৎ বাড়িয়ে দেয়। গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত সন্তান প্রসবের পরপরই দূরীভূত হয়, কিন্তু এটা মা ও শিশুর স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদে মারাত্মক ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। গর্ভাবস্থায় আপনি যদি আলু খাওয়ার জন্য আকুল হয়ে ওঠেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে তা কিছুটা খেতে পারেন। তবে সেটি খাওয়ার আগে একবার আপনার ডাক্তারের সাথে এ ব্যাপারে আলোচনা করা নেওয়াই সবচেয়ে ভালো। আলুর কিছু উপকারিতা সম্পর্কে এই ভিডিওতে উল্লেখ করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অ্যাসিডিটি বা অম্লতা হ্রাস করে। হজম এবং অ্যাসিডিটি বা অম্লতাজনিত সমস্যা আছে যাদের, তাদের জন্য আলু ভীষণভাবে উপকারী। সেদ্ধ আলু পরিবেশন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হ্রাস করতে সাহায্য করতে পারে। এছাড়াও এটি খাওয়া যেমন সহজ, তেমনই হজম করাও সহজ। ভিটামিন বি এবং সি ধারা সমৃদ্ধ। আলু মধ্যস্থ ভিটামিনগুলি ক্ষত নিরাময় এবং অনাক্রম্যতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এগুলি অন্যান্য খাদ্য থেকে আয়রন শোষণে সাহায্য করে। ফোলেটের ভালো উৎস। ভ্রূণের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য ফলিক অ্যাসিড ভীষণভাবে উল্লেখযোগ্য। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে ফোলেট সমৃদ্ধ খাদ্যগুলি গ্রহণ করলে তা গর্ভপাত হওয়ার সম্ভাবনাকে হ্রাস করে। উচ্চ শক্তি সম্পন্ন। আলু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেটে পূর্ণ এবং সেটি শক্তির একটা বেশ ভালো উৎস হিসেবে কাজ করে এবং অন্যান্য স্টার্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলি থেকে অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া রোধ করতে ব্যায়াম করা এবং সক্রিয় থাকাটা জরুরি। স্ফীত চোখের চিকিৎসা করে। চোখের তলা ফুলে ওঠা, যা গর্ভাবস্থায় হয়ে থাকা সাধারণ একটা ব্যাপার, তা চিকিৎসায় আলু সাহায্য করতে পারে। আপনার চোখের উপর 10 থেকে 15 মিনিটের জন্য কিছুটা আলু থেতে রাখলে তার শীতল প্রভাবটি পাওয়া যায়, যা চোখের ফোলাভাবটি থেকে মুক্তি দেয়। হৃদরোগ হ্রাস করে। আলুর খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ হ্রাস করে এবং হার্ট স্ট্রোক ও উচ্চ রক্তচাপের প্রকোপ কমানোর জন্য পরিচিত।